উনত্রিশ জানুয়ারি সম্মেলনের বিসিং থেকে চেংজাগানা CPIM Tripura রাজ্য কমিটিনি সম্মেলন আগরতলা টাউন হল সম্মেলননি আদং অঙ্গে বানজাগানা খরক ব্রৈরা চিসা আদংর আবনি উলনো দুই নিশমি ছয় এপ্রিল CPIM বদলনি পার্টি কংগ্রেস সংচাজাগানা তামিলনাড়ুনি মাধুরাই শহর CPIM Tripura রাজ্য হাবানগ কক্তমা থুনরনি পান্ডাকলাই ও কক্তমানো রেখা CPIM হাস্তে কমথানাই জিতেন্দ্র চৌধুরী।
Hasteni kaisar bwkhaste o CPIM bwkhaste কমিটিনি সম্মেলন পাইখা। বসকাং উনত্রিশ ত্রিশ একত্রিশ জানুয়ারি আগরতলা টাউন হল CPIM Tripura রাজ্য কমিটিনি ফিলनै চিব্রৈ রাজ্য সম্মেলন সংকেজাগান। আ সম্মেলন সামতনিউই সাংরংসাল CPIM Tripura রাজ্য কমিটিনি কক্সাপান্ডা সংচাজাখা। কক্সাবো সম্মেলননি গোরংরকনো tei sajakha। সম্মেলননি ভেননি মং রজাখা কমরেড সীতারাম ইয়েচুরি tei comrade Buddhadeb Bhattacharya Nagar. সাংরংসাল সারিগো CPIM Tripura রাজ্য হাবানক কক্তমা থুনারকনি পান্ডাক্লাই ও কক্তমারখা CPIM হাস্তে কমিটিনি কমথেকনা জিতেন্দ্র চৌধুরী। কক্তমা থুনারকনি পান্ডাও বসাখা সম্মেলন মঞ্চনি মুং রজাগনা কমরেড শামসুল হক tei comrade Manik Biswas মঞ্চ। সম্মেলন CPIM সর্বভারতীয় কমিটি নিসিমি সমূহ tei মানজাগানা কমরেড প্রকাশ করাত, কমরেড বৃদ্ধা কারাতে, কমরেড অশোক ধাওয়ালে। বনকারিব teibo খরকনি কেন্দ্র কমিটিনি আদং সম্মেলন মানজাগানা বরকংখা কমরেড রবিন দেব tei comrade doctor Arun Kumar. বদলনি রাজারত্ন মানিউইনো CPIM বদলনি সম্মেলন সংচাজাখা tei গণতান্ত্রিক রায়দান রক্ষাউইনো CPIM ni সম্মেলন সংচাজাখা।
যারা অবজারভার হয়ে আসবেন তারা হলেন কমরেড প্রকাশ কারাত, যিনি এখন আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটি বা পলিট ব্যুরোর এই কোঅর্ডিনেটর, সমন্বয়কারী। তার সাথে আরও দুজন পলিট ব্যুরোর সদস্য কমরেড বৃন্দা কারাত এবং কমরেড অশোক ধাওয়ালে। কমরেড মানিক সরকার তো আছেনই এখানে।
Tripura রাজ্য CPIM ni তিন হাজার সাতশো ছাব্বিশটা ব্রাঞ্চ সম্মেলন সংচাজাখা, দুইশো সাতাশিটা অঞ্চল সম্মেলন, চব্বিশটা হাঙ্কর সম্মেলন, আটটা বখাস্তে সম্মেলন সংচাজাখা। আ সম্মেলন রগ জেরক তৈ দুলখা বরক যত রাজারত্ন মানিউইনো খলাই সেপসাপ মানখা। সম্মেলন রগ রংথুননি কক মথানি কক বদলনি সামুং বতারনতি ককলাম সালাইজাখা। সম্মেলন বদলনি যে মানমারি কাহাম tei kebel tomarokno tei সবাই শুক্রবি সালাইজাখা। সম্মেলন সিমি বদলনি তৈদলনাই কপ্লাই খলাইজাখা। দুই হাজার পনেরো বিসিনি সিমি বদলনি তৈদলনাই রকনি বিসিঙ্গ কতালকনি বিসিঙ্গ বেবাক নারগৈ চাইতকজাগৈ দङ হিনো শাখা CPIM হাস্তে কমথাংনা জিতেন্দ্র চৌধুরী। বতেবর শাখা সালব্রুম ব্রুম হামা কতালকনো CPIM বদলনি চবানি সমুঙ্গ করংরা চাইতকজাগৈ দङ। ব্রাঞ্চ সম্মেলন রগ জেরক তৈদল থানিও ফায়ো বকনি বিসিঙ্গ বাক্সা তৈদলনাই রকনি মুখাং কতাল অঞ্চল তৈদলনাই রকনি বিসিঙ্গ তেত্রিশ দশমিক আট শূন্য শতাংশ তৈদুলনাই কতাল মোখাং। চব্বিশটা হাংকর কমিটিনি বিসিঙ্গ ষোলোটা হাংকর কমথনাইরকনি আচুকথায়ও আচুকখা কতাল মোখাং। কাইচার বখাস্তেনি বিসিঙ্গ কাইদক বখাস্তেনি কমথানাই কপ্লাই ওংখা কতাল মোখাং।
ধারাবাহিকভাবে কিভাবে আমরা নতুন প্রজন্মকে আমাদের লড়াই সংগ্রামে, আমাদের রাজনীতিতে আমরা তাদেরকে অন্তর্ভুক্ত করতে পারি, সেই প্রচেষ্টা জারি আছে। এবং এবারও এখন অবধি যে সম্মেলনগুলো হয়েছে সেখানে যে রিপোর্ট এসছে, আমাদের এই ব্রাঞ্চ সম্মেলনগুলোতে যারা নেতৃত্বে এসছেন সেখানে প্রায় এক চতুর্থাংশ নেতৃত্ব অর্থাৎ সেক্রেটারি নতুন মুখ, পঁচিশ দশমিক ছয় আট শতাংশ।
C P I M Tripura রাজ্য কমিটিনি সম্মেলন যতই চারশো এগারো জন আদংরক করঙ্গান হনি শাখা জিতেন্দ্র চৌধুরী। বতৈব শাখা চারশো এগারো জন আদরকনি বিসিঙ্গ চুয়াত্তর জন তাবুকনি হাস্তে কমিটি আদং তাই কুবনি আদর হাস্তে ব্রেমনি কমিটিতে কপ্লাইঙ্গি সম্মেলন করঙ্গান। উনত্রিশ জানুয়ারি বরকনি পান্ডা সম্মেলন চেংজাগান। সম্মেলননি বাগৈন স্বামী বিবেকানন্দ পান্থর নাই ছাব্বিশ ডিসেম্বর স্পোর্টস কাউন্সিল ni thani o koimung yapharjakha। Phiya সাত জানুয়ারি স্পোর্টস কাউন্সিল ni simi C P I M bodolni sawi rwjakha উনত্রিশ জানুয়ারি স্বামী বিবেকানন্দ পান্থর rwjakla। Aboni bagwi tamni hinkhe a salo Swami Vivekananda ni panthoro self help group ni kaisa banik wngano। Sports council ni simi koktun manmani ulo oborokno tei montrokni mokolo twlangjakha। Phiya montrokni yakni simi bo mungsa kokmung kaham manliya। Obaino Rabindra Shatabarshiki Bhavan bwskango panda khlaina kokchap naharjakha। Obono tei haste police no koktun rwjakha। Aboni ulo পশ্চিম বখাস্তেনি পুলিশ সুপার বাকি koklam kwrwngjakha। বখাস্তে police super Rabindra Shatabarshiki Bhavan bwskango panda khlainani bagwi kokmung sanjakha। Phiya hangkorokni simi je borok phaiyano hwnwi koktwma arobono Rabindra Shatabarshiki Bhavan bwskango wnglak। Aboni bagwi taisa montrokno bagwi koklam salaijakha tei Umakanta Panthor bwskango thaino borok sanjakha। Phiya montrokra tabukbo mungsa sayakho। Abobaino romui najagwi tongo Umakanta Panthorni bwskango no panda khlaiwi mano। উনত্রিশ জানুয়ারি dipor damchini tamui soti thamchini simi chengjagano borokni panda।
তো গতকাল ওনাকে ফোন করে আবার বলি, ওনাকে সবটা খুলেই বলি আমি। দেখুন, একদিকে হলো তিন বছর অন্তর সম্মেলন, যে কোনো রাজনৈতিক দলেরই সবসময় এটা হয় না। তিনি যৌক্তিকতা স্বীকারও করলেন যে আমরা তো এখন যা চেয়েছি আপনি যখন সেইটা দেবেন না, আপনারই দপ্তর আরবান ডেভেলপমেন্ট, তো রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে করবো।
Koktwma thumnairokni pandao Jitendra Chowdhury taibo sakha bwskang দুই ni simi ছয় এপ্রিল C P I M bodolni party Congress songchajagano Tamil Nadu Madurai শহর। Aro Tripura haste ni simi চল্লিশ জন আদং tei khoroknwi পর্যবেক্ষক no khobui achukphang khorok do kendra committee ni adong kwrwngano। Bureau report, News Today.